বখতপুর ধর্ম ধর্মপুর সংযোগ সড়ক ইবে যিবে তারা দিয়ে রই বখতপুর ধর্মপুরের বখতপুর ধর্মপুরের প্রধান সড়ক হইল দিয়ে আরা রিবেই আরা বখতপুর যাইবার এই অঞ্চললাই। এই অঞ্চলের মধ্যে একখান হাই স্কুল দায়রাবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়, দায়রাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দায়রাবাড়ি কেজি নুরানি মাদ্রাসা, মসজিদ ব্যাগিনে এই অঞ্চলত অবস্থিত। এই কালভার্টটান আগে ইয়ার আগের যখন নজরুল ইসলাম সাহেব আর ইউএনও সাহেব আছিল, কুমারী সরাত খাল্লান খালত মধ্যে একখান কালভার্টের খুব বেশি জরুরি প্রয়োজন আছিল। আমি একদিন কুমারী সরাত মধ্যে আর আর বাড়ির মধ্যে দর দিয়ে রে ইউএনও সাহেব আনিলাম, ইউএনও সাহেব নজরুল সাহেবের কাছে আমি আইসো কৃতজ্ঞ, এই কালভার্ট টান তাই আর দিকে গেল।
আমার বক্তপুরের নয় নম্বর নয় নম্বর ওয়ার্ডের শঙ্কর বটতল রোড, আমাদের বক্তপুরের গৌরব জনাব ফারুকুল ইসলাম বিএসসি, উনি আগের বারও এই রোডটা চলন করছে, এবার কুমারীছড়ার ব্রিজ দিছে। এই জিনিসটা কিছুদিন আগে ভেঙে গেছিল। এখানে আমাদের দায়রাবাড়ি স্কুল, মাদ্রাসা, কেজি মাদ্রাসা অনেক ছাত্রছাত্রীর আগমন। আমাদের এলাকার বাসী ওনার দৃষ্টিগোচর করলে উনি অতি সত্বর তাড়াতাড়ি এই ব্রিজটা করে দিয়েছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এবং সামনে আরও বক্তপুরের উন্নয়ন করতে পারে এরকম আমরা সবাই সহযোগিতা করব। ওনাকে আমরা বক্তপুরবাসী সবাইকে সবসময় সহযোগিতা করব, ওনার হাতকে শক্তিশালী করব। আমি নয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
কে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় আজাদি বাজার টু বখতপুর শঙ্কর বটতল সড়কের উদ্বোধনে উদ্বোধন করতেছেন। এই দেশের এই ক্রান্তিময় ক্রান্তি লগ্নেও আমাদের চেয়ারম্যান মহোদয় উন্নয়নের ধারা কিন্তু অব্যাহত রেখেছে। তিনি গত কয়েকদিন আগে সাঙ্গ পত্রিকায় একটা নিউজ হয়েছে, প্যাক নিউজ, ওই নিউজে আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। কেননা উনি ওই দিন যেদিন মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, ওনার পরদিন উনি আমাকে, আমি প্যানেল চেয়ারম্যান হিসাবে আমাকে ফোন করে বলছে যে সবাইকে অফিসে আসার জন্য। আমি সাথে সাথে সবাইকে ফোন করে পরের দিন অফিসে আসার জন্য সবাইকে অনুরোধ করি। সবাই এসে আমরা সবাই একসাথে মিলে অফিস করেছি। আজকে যে উন্নয়ন হচ্ছে এটা উন্নয়ন দ্বারা যাতে অব্যাহত থাকবে।
আজাদি বাজার টু বখতপুর শঙ্কর বক্ত সড়কের কালভার্ট এর শুভ উদ্বোধন উপলক্ষে আজকের উদ্বোধনী সভা সম্মানিত সভাপতি অর্থাৎ ওয়ার্ডের মেম্বার জনাব সাজুল ইসলাম সাহেব উপস্থিত, আমাদের সম্মানিত চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজাদি বাজার বিশিষ্ট ব্যবসায়ী জনাব সর্দার আবু বকর সাহেব উপস্থিত। আসলে এটা একটা আনন্দের ব্যাপার। আপনারা জানেন গত পাঁচ তারিখ বাংলাদেশের সরকার পদত্যাগ করেছে। এরপর থেকে দেশের যে অবস্থা, ছয় তারিখ থেকে আমরা সকলে মিলে পরিষদে উপস্থিত ছিলাম, কিন্তু একটা পত্রিকা কি পত্রিকা, সাঙ্গ পত্রিকায় একটা কয়েকজন চেয়ারম্যানকে নিয়ে তার মধ্যে আমাদের বক্তব্য চেয়ারম্যান নাম উল্লেখ করেছে, তাদের নামই প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি ওই পত্রিকার বিরুদ্ধে। এটা একটা ভুয়ো বানোয়াট তথ্য দিয়েছে। কিন্তু আমরা উপস্থিত ছিলাম, এই পর্যন্ত আমরা পরিষদে আছি প্রতিদিন আমরা, এবং কি আজকে শনিবার পর্যন্ত আমরা পরিষদে চালিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের সেক্রেটারি না থাকলে আমাদের চেয়ারম্যান সহ আমরা কয়েকজন পরিষদ সদস্য সবসময় থাকি। এই আমাদের উন্নয়ন দ্বারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই অব্যাহত দ্বারা কেউ কোনো বিভ্রান্ত হবেন না, যেহেতু আমরা সবসময় জনগণের পাশে আছি। আমাদের চেয়ারম্যান মহোদয় এবং আমাদের ছয়জন নয়জন মেম্বার সবসময় জনগণের পাশে আছে, ইনশাআল্লাহ আগামীতে থাকবে।
আজকের এই ধর্মভোট ধর্মভোট বক্তপুর সংযোগ সড়কের কালভার্ট নির্মাণে উপস্থিত আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং উপস্থিত গণ্যমান্য এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দেশের এই চলমান পরিস্থিতির মধ্যেও বিশেষ করে আমাদের এই ষোলো বক্তব্য ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় একদিনের জন্য আমার পরিষদ অনুপস্থিত ছিলেন না এবং উনি তো অনুপস্থিত ছিলেন তো না, প্রত্যেকদিন উনি অফিস করেছেন এবং আমাদের আমাদের সকল সদস্যদের মিলে সবসময় উনি মানে কি আমাদেরকে নিয়ে পরিষদ পরিষদের সকল কার্যক্রম উনি অব্যাহত রেখেছেন এবং আজকের এই দেশের এই ক্রান্তি লগ্নেও ওনার উন্নয়নের দ্বারা চলমান। উনি শুধু এখানেই না, সমগ্র বক্তপুরে প্রতিটা আনাচে কানাচে উনি ওনার উন্নয়নের ছোঁয়া এখন এই পরিবর্তন পরিবর্তন হচ্ছে, মানে ইউনিয়ন পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। যে উনি এই যে বর্ষার সময় বিভিন্ন রাস্তাঘাট এই পানির মধ্যে পানিতে তলিয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় ভেঙে গেছে, উনি নিজে প্রতিটা রাস্তায় গিয়ে গিয়ে উনি পর্যবেক্ষণ করে যেখানে বেশি সমস্যা হচ্ছে, বেশি অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা কিছু উনি পর্যবেক্ষণ করে যেটা মানুষের যেখানে বেশি মানুষের চলাচল অসুবিধা হচ্ছে উনি নিজের এই থেকেও নিজের মানে কখন যে মানে সরকারের বাজেট দিবে বা দিবে না সেটার দিকে না থেকে উনি মানুষের সুবিধার কথা চিন্তা করে উনি তৎক্ষণাৎ যেখানে অসুবিধা সেখানে উনি ব্যবস্থা নিচ্ছে। তো তার ধারাবাহিকতায় আজকে এখানে একটি এই কালভার্টের উদ্বোধন উদ্বোধন আপনারা সবাই উপস্থিত হয়েছেন এবং আমি চট্টগ্রাম ভিশনকে ধন্যবাদ জানাচ্ছি।
কে আমাদের বক্তপুরের বক্তপুর আজাদি বাজার ও বক্তপুর সংলগ্ন শঙ্কর বটতল একটি কালভার্ট উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের এখানে আসা। উপস্থিত আমাদের চেয়ারম্যান মহোদয় ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গতকাল আমাদের এই বক্তপুরের এই বক্তপুর চেয়ারম্যান মহোদয়ের নাম উল্লেখ করে আমাদের একটি ফটিকছড়ি ফটিকছড়ির সঙ্গ পত্রিকা একটু অভিযোগ করেছে, ওইটা একটা মিথ্যা বানোয়াট। আমাদের বক্তপুরের চেয়ারম্যান মহোদয় পাঁচ তারিখ হইতে একদিনও আমাদের শুক্রবার ছাড়া আমাদের পরিষদ বন্ধ ছিল না এবং আমাদের কার্যকলাপ সব কিছু অব্যাহত ছিল। সব কিছু আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদেরকে একজন অনুপস্থিত থাকলে আমাদেরকে ডেকে ওইখানে এনে পরিষদে আনতো। কোনো কাজ কাম থাকলেও ওইটা সেরে আমরা আসতাম, ওইখানে বসতাম সবাই। আজ আজ আজকের দিন পর্যন্ত আমাদের পরিষদ চলমান এবং কার্যক্রম চলছে, সব কিছু ঠিকঠাক মতো চলছে। ওই পত্রিকার ওই ভুয়া পত্রিকার প্রতি আমাদের পরিষদের সর্বোচ্চ সদস্যবৃন্দ এবং আমরা সবাই এলাকাবাসী, আমাদের বক্তপুরের বাসী সবাই আমরা নিন্দা জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানার প্রতিবাদ জানাচ্ছি।
ইয়ার আগে যখন নজরুল ইসলাম সাহেব আর ইউএনও সাহেব আছিল, কুমারী সরাত খাল্লান খালত মধ্যে একখান কালভার্টের খুব বেশি জরুরি প্রয়োজন আছিল। আই একদিন কুমারী সরাত মধ্যে আর বাড়ির মধ্যে দর দিয়ে রে ইউএনও সাহেব আনিলাম। ইউএনও সাহেব নজরুল সাহেবের কাছে আই আইজো কৃতজ্ঞ, এই কালভার্ট টান তাই আর দিকে গেল। এবারও ঠিক যেহেতু বর্ষা শুরু হয়ে এই মূল রাস্তার মধ্যে আর বিশাল গর্ত সৃষ্টি হয়ে রে ইয়ান গেল। এখন এই অঞ্চল দিয়ে লেখাপড়া করে দেখা শত শত ছোট ছোট বাচ্চা ফকল, মাদ্রাসা যাইতে বাচ্চা কল, বয়স্ক মানুষ যারা আজাদি বাজারত যায় তারা আর লয়, যেহেতু আজাদি বাজার লয় এই সম্পর্কিত এই অঞ্চলের মানুষের লয় আজাদি বাজার যায় জন্ম খুব অসুবিধা দুরূহ ব্যাপার হয়ে পড়ছে। ঠিক এই মুহূর্তে আমি আর বর্তমান ইউএনও সাহেবরে ফোন করছিলাম এবং ইউএনও সাহেব আরে যে আশ্বাস দিয়ে যেভাবে আর হাম করতে হয়, I union সাহেব I R R UNO সাহেবরে ইয়ানোর লাই এই কালভার্ট কালভার্টটা তৈরি হয়ে পারলে পিছনে ইউএনও সাহেবর অসম অবদান। I UNO সাহেবরে ইয়ান জনগণের ফক্কতুন বক্তব্যবাসীর ফক্কতুন ধন্যবাদ জানাতাম চাই যে কালভার্টটান গরিব লাই তাই আরো খুব উৎসাহ। তেরে আই ছবি পাঠানোর পরে আর ইউএনও সাহেব হদ্দে অনেক কালভার্ট শুরু করেন, জিয়ানো ইয়ান আই করছুম, I অনর বিল টিলের ব্যবস্থা আই করাইম। এখন বিল টিলের চিন্তা তো আপনি গরিবের সময় না পাই, আজ যেভাবে হোক এই অঞ্চলের শত শত মানুষের উপহারের কথা চিন্তা করে খুব দ্রুত এই কালভার্টটা সৃষ্টি হয়েছে। যার পর এখন এই মধ্যে উপস্থিত আছে আর পরিষদের বেশিরভাগ মেম্বার কিন্তু উপস্থিত আছে। আর আর কথা, আর গত পাঁচ তারিখ সরকার পতনের পর হইতে এই যে কেয়ারটেকার সরকার গঠন হই পর্যন্ত আর গোটা পরিষদ আর মেম্বার কল আর মহিলা মেম্বার কল সর্বোচ্চ আর সেক্রেটারি ব্যাগুন মিলে আর সম্মিলিতভাবে চেষ্টা করছি বক্তব্য যেন হনা হানাহানি মারামারি নয়, হনা দুর্ঘটনা নয়। এবং আরা পরিষদ চলমান শুক্রবার ছাড়া আর ইউনিয়ন পরিষদের সমস্ত সদস্য, মহিলা সদস্য, সেক্রেটারি ব্যাগুন সবসময় উপস্থিত থাকি আর পরিষদ হন অসুবিধা নয় পারলে।
ধন্যবাদ বেগুনরে। আজিয়ে এই কালভার্ট টান লাই আই জনগণের কাছে সমর্থন পাচ্ছি, আর এই সমর্থন বাঁচাই দেয় I I R R UNO সাহরে বর্তমানে মোজাবুল হক চৌধুরীরে ধন্যবাদ জানাই এই কালভার্ট টান গরিবের লাই উৎসাহ যোগাই এবং তেই আমার দায়িত্ব লই বিদায়।